নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার টু ফিফটিন তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ghatal Vidyasagar High School H S, page number two fifteen. Time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে চার্লস ডিকেন্স রচিত the magic fishbone নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, a salmon is a kind of fish. Salmon কি? সলমন হচ্ছে এক ধরনের মাছ। Option C is the right answer. Question two, the magic present can be used only once. যে ম্যাজিক প্রেজেন্ট হিসেবে যে মাছের কাঁটাটা দিয়েছিল, সেই কাঁটাটা কেবলমাত্র একবার ব্যবহার করা যেতে পারে। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Fill in the blanks with information from the text, one into two equal to two. Text থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নাম্বার করে দু নম্বর, তার মানে কমপ্লিট সেন্টেন্সের মতো। First number one, the old lady was, ওই বৃদ্ধ মহিলা কে ছিল? তোমরা দেখো প্রত্যেকে দুশো পনেরো পেজ বের করো এবং দেখো নিচের দিকে প্যাসেজটা দেওয়া আছে। প্রথম লাইনে বলা আছে I am, I am বলতে কে বলতো? I am বলতে সে বৃদ্ধ মহিলাটার মানে হচ্ছে the old lady. I am the good fairy Grand Marina. তাহলে আমি কি? আমি কে? আমি হলাম the good fairy Grand Marina. আমি হলাম ভালো পরি grand Marina. Number two, the king's daughter was, রাজার কন্যা কে ছিল? তোমার তোমাদেরকে শুধু লিখতে হবে the princess Alicia. এটা আরও ভালো হবে, the beautiful princess Alicia. The beautiful, B E A U T I F U L, beautiful princess Alicia, সুন্দরী রাজকুমারী অ্যালিসিয়া। আর কিচ্ছু লেখার দরকার নাই। ওকে, এরপরে আছে সি এর দাগ, Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what did the old lady advise the king about the making of the magic fishbone? জাদু মাছের হাড় তৈরির বিষয়ে বৃদ্ধা ওই বৃদ্ধ মহিলা রাজাকে কি পরামর্শ দিয়েছিল? তোমরা যারা দেখে দেখে লিখতে চাও প্রত্যেকে দুশো পনেরো পেজ বের করো এবং দেখো শেষ থেকে দুশো পনেরো পেজে কিন্তু শেষ থেকে আগের লাইনটা, মানে শেষের আগের লাইনটা ডান দিকের কোণেতে লাইন শুরু হচ্ছে, Tell her to dry it and to rub it and to polish it till it shines like mother of pearl. এইটুকু দেখে দেখে লিখবে তাহলে হবে, কিন্তু জাস্ট একটুখানি এদিক ওদিক করতে হবে। তো দেখো কায়দা কানুনটা আমি করেছি। তো কোশ্চেনের শেষে আছে, তা কোশ্চেনটা ঢাকা পড়ে গেল। কোশ্চেনের শেষে আছে about the making of the magic fishbone, এইটা প্রথমে তোমরা টানবে, about the making of the magic fishbone, মাছের কাঁটা তৈরি করতে। The old lady, বৃদ্ধ মহিলা, অ্যাডভাইসড, পরামর্শ দিয়েছিল, to dry the fishbone, মাছের কাঁটাটিকে প্রথম শুকাতে হবে, অ্যান্ড টু রাব ইট, তারপরে কাঁটাটিকে এরকম করে ঘষতে হবে, অ্যান্ড টু পলিশ ইট, আবার এরকম করে মাজতে হবে, টিল ইট শাইন্স, যতক্ষণ এটা চকচক করে, লাইক মাদার অফ পার্ল, যতক্ষণ না এটা মুক্তোর মতো চকচক করে তখন করতে হবে। তাহলে ভেবে দেখো আজকে একটা মাছ খাবে, মাছ খেয়ে মাছের কাঁটাকে এরকম করে ঘষবে, দেখবে কতক্ষণ পরে চকচক করে। Okay, next number two, what was the message, বার্তাটা কী ছিল? এটা বইয়ের কোশ্চেন। তো বার্তা কী ছিল? যে বার্তা ছিল যে অ্যালিসিয়াকে ডিনার করার সময় ডাকবে এবং তাকে মাছ খেতে বলবে এবং মাছের একটা কাঁটা ফেলে রাখতে বলবে। তো দেখো, the message was that the king must invite Princess Alicia, Alicia for ডিনারটা যোগ করে দেবে। তো অ্যালিসিয়া ফর ডিনার, ডিনারের জন্য অবশ্যই তাকে আমন্ত্রণ করবে, কই রে অ্যালিসিয়া আয় ডিনার করবো। Who would leave a fish bone on her plate, আর যে তার প্লেটে মাছের একটা কাঁটা ফেলে রাখবে। এই হচ্ছে ব্যাপার। ওকে, এরপরে আছে আনসিন। এখানে ছোট্ট পাড়া, দেখো কইটুকু একটা পুচকি পাড়া আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরা দেখে নাও। ওকে বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শুনে নাও, তোমরা দেখে নাও, তোমরাও পড়তে শুরু করো। দেখো, the sun is a ball of fire, সূর্য জ্বলন্ত আগুনের একটি বল। It is far away from the earth, এটা পৃথিবী থেকে অনেক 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 দূরে আছে, অনেক দূরে আছে। So it looks very small, তাই সূর্যকে আমরা এইটুকু পাড়া দেখতে পাই। It is very hot, এটা খুবই খুবই গরম। It shines on the earth, এটা পৃথিবীর ওপর কিরণ দেয়। It gives us light, এটা আমাদের আলো দেয়। ইন the evening, সন্ধ্যাবেলায়, we see the sun in the west, পশ্চিম আকাশে সন্ধ্যাবেলা আমরা দেখতে পাই। And in the morning we see it in the in the east, আর সকালে কোথায় দেখতে পাই? সকালে খুব পূর্ব দিকে উঠছে, ওটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক।
We see the morning sun across the sky. আমরা সকালটা মানে একদম দিনের বেলায় সূর্যকে আকাশ জুড়ে দেখতে পাই। But the sun does not move as we see it. কিন্তু আমরা যেমন দেখি যে সূর্য ওখানে আছে সকালে, আবার স্থান পরিবর্তন করছে, সেটা কিন্তু নয়। সূর্য কিন্তু চলাফেরা করতে পারে না, ও স্থির। It is the earth, এটা হচ্ছে পৃথিবী, that moves round the earth. এটা হচ্ছে পৃথিবী যে সূর্যের চারিদিকে বন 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 করে ঘুরছে। The earth takes a year to go around the sun. সূর্যের চারিদিকে পুরো ঘুরতে, মানে পুরো গোলটা, সূর্যের যে গোল আছে সেই পুরো গোলটাকে ঘুরতে পৃথিবীর এক বছর সময় নেয়। বুঝতে পারছো বন্ধুরা? এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the passage. Passage থেকে ইনফরমেশনে কমপ্লিট সেন্টেন্স করতে দিচ্ছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, the earth revolves round around the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। Next number two, we see the sun, আমরা সূর্যকে দেখতে পাই ইন the east, পূর্ব আকাশে, ইন the morning সকাল, and in the west in the evening, আর বিকালবেলা মানে সন্ধ্যার দিকে পশ্চিম আকাশে দেখতে পাই। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর, তার মানে বেশি লেখার দরকার নাই। Number one, what does the sun give us? সূর্য আমাদের কী দেয়? সূর্য সূর্য আমাদের আলো তাপমাত্রা দেয়, তাহলে আনসার হবে the sun gives us light and heat. Light and heat, সূর্য আমাদের আলো এবং তাপমাত্রা দেয়। Okay, next number two, why does the sun look small? সূর্যকে ছোট দেখায় কেন? কারণ সূর্য অনেক দূরে আছে তাই ছোট দেখায়। The sun look small because it is far away from the earth. কারণ এটা পৃথিবী থেকে অনেক দূরে আছে তাই সূর্যকে ছোট দেখায়। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগের A, write the correct verb form of the alternatives given in the brackets one into four equal to four. ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, ব্র্যাকেটে অপশন থাকবে, অপশন দেখে দেখে করতে হবে। তার মানে বেসিক্যালি এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়ে শূন্যস্থান পূরণ। First number one, bread and butter ব্র্যাকেটে আছে ইজ অথবা আর his daily food. রুটি এবং মাখন তার দৈনন্দিন খাদ্য। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম অনুসারে যদি দুটো আলাদা আলাদা জিনিস একই জিনিসকে বোঝায়, দেখো এখানে ব্রেড আলাদা জিনিস, বাটার আলাদা জিনিস, এই দুটো জিনিস যদি একই জিনিসকে বোঝায় মানে খাবার, এখানে একই জিনিস কোনটা খাবার, তখন ভার্ব হবে সিঙ্গুলার, তাহলে এখানে বসবে is. Bread and butter is my favourite food. Okay, next number two, everyone ব্র্যাকেটে আছে ইজ অথবা are present today in the class. আজ সবাই আজ ক্লাসে উপস্থিত।
দেখো, সাবজেক্ট যদি এভরি থাকে, ইচ থাকে, সাবজেক্ট এভরি অথবা ইচ থাকলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে, তাই এখানে বসবে every one is present. Okay, next number three, the mother and her child, ব্র্যাকেটে আছে ইজ অথবা are going to market. মা ও তার সন্তান বাজার যাচ্ছে। এখানে দুজন ব্যক্তি আছে, তো দুজন ব্যক্তি মানে প্লুরাল, প্লুরাল মানে ভার্ব প্লুরাল, তাহলে বসবে এখানে are. The mother and her child are going to market. Number four, each of the boys, bracket আছে হ্যাজ অথবা have arrived. ছেলেরা প্রত্যেকে এসেছে, ছেলেরা প্রত্যেকে এসেছে। তো এখানে দেখো দশজন ছেলে আছে, দশজন ছেলেকে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালিভাবে বোঝাচ্ছে, প্রত্যেককে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে। তাহলে আলাদা মানে কি? সিঙ্গুলার, সিঙ্গুলার মানে এখানে বসবে has. Each of the boys has arrived, প্রত্যেকে এসে পৌঁছেছে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, fill in the blanks with adverbs by choosing form from the box given below one into two equal to two. Adverb দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। তো দেখে নাও কী কী অ্যাডভার্ব আছে। প্রথম আছে ডেলি, তারপর আছে অলওয়েজ, লাউডলি। ওকে, ফার্স্ট পড়ছি, নাম্বার দেখে নাও। Father reads the newspaper daily, বাবা প্রতিদিন খবরের কাগজ পড়েন। তাহলে প্রতিদিন তো অ্যাডভার্ব, তাই এখানে বসলো daily. Okay, number two, he dash goes to school in time, সে সবসময় স্কুলে যায়। সবসময় মানে কি always, A L W A Y S, he always goes to school in time, তারা প্রত্যেক দিন, সে প্রতিদিন স্কুল যায়। বন্ধুরা, আমাদের এখানে আমাদের আরামবাগে, আমার তো আরামবাগে বাড়ি নয়, আরামবাগ থেকে আমার বাড়িটা হচ্ছে সাত কিলোমিটার দূরে, মানে কুমুরসা গ্রাম আমার বাড়িটা। তো আমাদের এখানে আরামবাগে এক তারিখে, মানে আজকে হচ্ছে, আজকে ফেব্রুয়ারি মনে হচ্ছে আঠাশ, আজকে আঠাশ তারিখ, আঠাশ তারিখ এক তারিখে আমাদের আরামবাগে, আরামবাগের একটু আগে কালীপুর আছে, কালীপুরেতে নরেন্দ্র মোদী আসছে, তোমাদের প্রত্যেকে কিন্তু আসতে হবে। ওকে, নেক্সট, এরপর আছে সিয়ের দাগ, fill in the blanks with suitable preposition. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। পড়ছি first number one, she is listening to the radio, say radio শুনছে, লিসেনের পর সবসময় টু বসে, তাই to the radio. Number two, he is in a cafe now, সে এখন একটি ক্যাফেতে আছে। He is in a cafe now, সে এখন একটি ক্যাফেতে আছে। তো এখানে is in বসবে, হ্যাঁ এটা ভুল লিখে দিয়েছি আমি, ইন বসবে, I N in, in মানে হচ্ছে মধ্যে আছে, তাই মধ্যে ইন বসলো। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের ভাট পরের পার্টে যখন ভিডিও দিই না কেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.